টাকাটা দাও। কই তাড়াতাড়ি করো।
কিসের টাকা আব্বা?
আজকে যে মাস শেষ, বেতন যে পাইছো, প্রতি মাসে বিশ হাজার করে টাকা দাও না আমারে, ওই টাকাটা একটু তাড়াতাড়ি দাও, আমার কাজ আছে। কি হয়েছে মেয়া, টাকায় রইছো কে? মাইয়া বিয়ে দেওয়ার সময় তোমার কয়ে দিছি না যে প্রতি মাসে আমার বিশ হাজার করে টাকা দিবা? আরে মেয়া কানে শোনো না, দাঁড়ায় আছো কেন? টাকাটা দাও, কাজ আছে আমার।
কিসের টাকা?
কিসের টাকা মানে? প্রতি মাসে যে বিশ হাজার করে টাকা নিতেছি।
আব্বা, এই জিনিসটা একটু মাপ দেওয়া যায় না?
বিয়ের আগে কি বলছিলাম আমি? আমার মেয়ে বিয়ে করতে হইলে প্রতি মাসে আমাকে বিশ হাজার করে টাকা দিতে হইব। তখন তো পাগল হয়ে বিয়ে করছো। এই মেয়ে, তোমার কাছে জোর করে আমার মেয়ে বিয়ে দিছি, তাইলে মাথা নাড়াও কেন? টাকা দাও। আমার ফ্রেশ মেয়েটা না তো ধ্বজভঙ্গ বানায় ফেলাইছো। আমার মেয়েটাকে এরকম ছিল, ফ্রেশ চকচক আনছিল, একেবারে আপেলের মতো নাজুস নুজুস ছিল, এখন তো পেঁয়াজের মতো রসুনের মতো হয়ে গেছে। দাও তাড়াতাড়ি দাও।
আব্বা, ওই যে আপনার প্রবাসীটা জামাই থাকে না, সে তো মাসে দশ টাকাও দেয় না।
হুম, ওটার হিসাব সব নোট করে রাখছি আমি। দুই বছরে চার লাখ আশি হাজার টাকা হয়েছে। আসার সাথে সাথে গলায় পাড়া দিয়ে টাকাটা আদায় করে নেবো। গয়না রাখছো না?
হ্যাঁ।
এই তো বুদ্ধিমানের কাজ করছো। শোনো, আগামী মাস থেকে আমি আর আসতে পারবো না, খুব ব্যস্ত থাকবো। আমার অ্যাকাউন্টে দিয়ে দিও টাকাটা। চার লাখ আশি হাজার টাকা তো,
হ্যাঁ,
চার লাখ আশি হাজার টাকা।
কিসের টাকা আব্বা?
দুই বছর পর আসছো না তুমি?
হ্যাঁ,
দুই বছরে বিশ হাজার টাকা করে প্রতি মাসে কত হয়? চার লাখ আশি হাজার টাকা হয়। তো তাড়াতাড়ি করো, আমার আবার একটু কাজ আছে।
ধার চাইতেছেন?
এই মিয়া, তোমার লগে কি আমি মজা করি নাকি? মজা করি? তুমি আমার দোস্ত বন্ধু, আমার ফ্রেন্ড। আমার মাইয়া বিয়া করার সময় তোমার সাথে আমার কথা ছিল প্রতি মাসে বিশ হাজার করে টাকা দিবা আমারে। সবাই অলরেডি দিয়ে দিছে, তুমি শুধু বিদেশে, এই জন্য আমি হিসাব করে রাখছি।
কই এক কাপ চা দাও তো। উফ, কই শুনছো?
এই যে।
সালাম আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন?
আব্বু, তুমি কোন সময় লা?
হঠাৎ করে এত রাত্রে? বসেন না আব্বা, চার কাপটা ধরো। আব্বারে খাবার দিছো? হ্যাঁ, নাস্তা দাও আব্বারে।
না।
এই মিয়া, খাইতে হয় না বইতে হয় না, আবার টানাটানি করো, টাকাটা তো কই তাড়াতাড়ি করো।
বসেন না আব্বা। কিসের টাকা আব্বা?
আজকে যে মাস শেষ, বেতন যে পাইছো, প্রতি মাসে বিশ হাজার করে টাকা দাও না আমারে, ওই টাকাটা একটু তাড়াতাড়ি দাও, আমার কাজ আছে। কি হয়েছে মিয়া, টাকায় রইছো কে? মাইয়া বিয়ে দেওয়ার সময় তোমার কয়ে দিছি না যে প্রতি মাসে আমার বিশ হাজার করে টাকা দিবা? আর দিতাছো তো।
ভালোই ব্যবসা শুরু করছেন।
কি কইছো? এটা ব্যবসা? হ্যাঁ, আমার মাইয়া আমার ফেরত দিয়ে দাও, যেরকম ফ্রেশ আনছিলা ওরকম ফ্রেশ দিয়ে দাও, তোমার টাকা টুকা লাগবো না।
এই একটা জায়গায় তো আটকে রাখছেন আমারে।
পেঁচাল বেরো না তো, তাড়াতাড়ি দাও, আর অন্য মাইয়াকে বাড়িতে যেতে হইবো। আরে জল দিয়ে দাও না মিয়া।
আচ্ছা দাও, কত এনে?
পঞ্চাশ হাজার আব্বা।
ধরো বিশ হাজার করে না দাও। আর একটু তাড়াতাড়ি করো না, স্পিডে কোনো দূর মিয়া। ধরো এটা লাঠিটা ধরো, টাকা কোনো অসিকোনায় অন্তরি, তুমি না বলে এত টাকা লারো।
এক লগে তিনটা চারটা করে গনতেছেন আব্বা, টাকা তো এনে চল্লিশ হাজার এমনি যাইব।
ধরো বিশ হাজার আছে কইনা দাও, ধরো এই যে এখানে তিরিশ হাজার আছে কোনো।
থাক আর গণা লাগবো না।
শোনো, একটা একটা করে গনলে এই বিশটা গনতে বিশ সেকেন্ড লাগবো, আমি তিন সেকেন্ডের মধ্যে বিশটা গইনা ফেলাই। আর শোনো, আগামী মাসের থেকে আমি আর আসতে পারবো না, আমার অ্যাকাউন্টে দিয়ে দিও, ঠিক আছে? ভালো থাকো।
তোমার আব্বার লগে মনে হয় আমার ব্যবসায়িক সম্পর্ক, অ্যাকাউন্টে টাকা পাঠাই দেবো।
আমার আব্বা তো কমই নেয়, আমি যে সুন্দর আছিলাম আমার তো বসকাই লাইছ, পঞ্চাশ হাজার টাকা করে নেওয়ার দরকার ছিল।
জীবনে তো ভুল করছি, তোর মতন একটা ড্রাম বিয়া গিরা সে আগে জানলে তবে গুয়ের ডোবায় আমি কোনোদিন যাইতাম না।
কই জামাই, এই সামনের রুমে আসো। জামাই
বাবারে বাবা,
কই দাও টাকাটা দাও।
কি আব্বা?
আরে মেয়ে কানে শোনো না, দাঁড়ায় আছো কেন? টাকাটা দাও, কাজ আছে আমার।
কিসের টাকা?
কিসের টাকা মানে? প্রতি মাসে যে বিশ হাজার করে টাকা নিতেছি।
আব্বা এই জিনিসটা একটু মাপ দেওয়া যায় না?
বিয়ের আগে কি বলছিলাম আমি? আমার মেয়ে বিয়ে করতে হইলে প্রতি মাসে আমাকে বিশ হাজার করে টাকা দিতে হইব, তখন তো পাগল হয়ে বিয়ে করছো। এই মেয়ে, তোমার কাছে জোর করে আমার মেয়ে বিয়ে দিছি, তাইলে মাথা নাড়াও কেন? টাকা দাও। আমার ফ্রেশ মেয়েটা না তো ধ্বজভঙ্গ বানায় ফেলাইছো, জলদি টাকা দাও।
দিতেছি। বিশ হাজার টাকার বান্ডিল আছে।
ঠিক আছে, সময়টা নষ্ট করো খালি আমার। শোনো, এরপর থেকে কিন্তু আমি আর আসতে পারবো না, টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিবা, মনে থাকে জানো।
বাবারে বাবা, কোন শালার পুতে কইছিল এর মেয়েরে বিয়ে করতে, মাস শেষ হতে না হতে চলে আসে বিশ হাজার টাকা নেওয়ার জন্য। মেজাজটাই খারাপ করে দিল।
কোন সময় আসছো?
এই তো মাত্র আসলাম।
দাও টাকাটা দাও।
দশ টাকা হয় না।
কই টাকাটা দাও, কাজ আছে আমি।
হুম,
টাকাটা দিয়ে দাও।
ওই কিসের টাকা জানি?
টং করো, ভুলে গেছো?
আব্বা আপনি কি টাইম ধরে রাখেন সবসময়?
এই মিয়া, যা বলার বিয়ের সময় বলে দিছি এবং আমার শর্তে তোমরা রাজি হয়েছো। এখন টাকাটা নিতে আইলে প্রতি মাসে এরকম করো কেন? আমার মেয়েটাকে এরকম ছিল, ফ্রেশ চকচক আনছিল, একেবারে আপেলের মতো নাজুস নুজুস ছিল, এখন তো পেঁয়াজের মতো রসুনের মতো হয়ে গেছে। দাও তাড়াতাড়ি দাও।
আব্বা ওই যে আপনার প্রবাসী একটা জামাই থাকে না, সে তো মাসে দশ টাকাও দেয় না।
হুম, ওটার হিসাব সব নোট করে রাখছি আমি। দুই বছরে চার লাখ আশি হাজার টাকা হয়েছে। আসার সাথে সাথে গলায় পাড়া দিয়ে টাকাটা আদায় করে নেবো। গয়না রাখছো না?
হ্যাঁ।
এই তো বুদ্ধিমানের কাজ করছো। শোনো, আগামী মাস থেকে আমি আর আসতে পারবো না, খুব ব্যস্ত থাকবো। আমার অ্যাকাউন্টে দিয়ে দিও টাকাটা, ঠিক আছে? আর মেয়েটার দিকে খেয়াল রাখো, এরকম শুকায় গেছে কেন?
মাই একটা বিয়ে দিয়ে বিজনেস শুরু করেছে, শালার পুত আসলে একটা বানি।
এই তুমি কি কইছো? আমার আব্বারে কি গালি দিছো নাকি?
না বলছি তোমার আব্বা ভালোই ব্যবসা করতেছে, খাবার দাও।
আসেন দিতেছি। আম্মা কই? আব্বু কই গেল সবাই? বাসায় নাই কেউ নাকি? আম্মু
আব্বু কি রে, আব্বু কই, আম্মু কই?
জানি না, ডাকতাছে অনেকক্ষণ ধরে, কারোর কোনো সাড়া শব্দ নাই।
বুঝলাম না, সবাই আইতে কইছে কেন?
আমার জামাই আইতাছে, এর লাগে সবাই দাওয়াত দিছে।
তোমার জামাইরে বলে দিছো চার লাখ আশি হাজার টাকা নিয়ে আসতে?
আইলে তো দিবই, নিয়ম যেহেতু করছে আব্বাই, নিয়ম কি আর ভঙ্গ করা যাইব?
কই প্রবাসী জামাই কই, আসে না এখনো?
না আব্বু।
আচ্ছা ঠিক আছে, বসো সবাই চাটা খাও।
আব্বা শরীরটা ভালো আপনার?
আসসালামু আলাইকুম দুলা ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
কি অবস্থা?
ভাইরা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
ভাইরা ভাই
চার লাখ আশি হাজার টাকা তো।
হ্যাঁ,
চার লাখ আশি হাজার টাকা।
কিসের টাকা আব্বা?
দুই বছর পর আসছো না তুমি?
হ্যাঁ,
দুই বছরে বিশ হাজার টাকা করে প্রতি মাসে কত হয়? চার লাখ আশি হাজার টাকা হয়। তাড়াতাড়ি করো, আমার আবার একটু কাজ আছে।
দাঁড় চাইতেছেন?
এই মিয়া, তোমার লগে কি আমি মজা করি নাকি? মজা করি? তুমি আমার দোস্ত বন্ধু, আমার ফ্রেন্ড। আমার মাইয়া বিয়া করার সময় তোমার সাথে আমার কথা ছিল প্রতি মাসে বিশ হাজার করে টাকা দিবা আমারে। সবাই অলরেডি দিয়ে দিছে, তুমি শুধু বিদেশে, এই জন্য আমি হিসাব করে রাখছি এবং পাকাপোক্ত হিসাব করছি। আমার হিসাবের মধ্যে কোনো ফাঁক ফোকর নাই, ঠিক আছে? টাকাটা দাও তাড়াতাড়ি।
বুঝলাম না, তুমি এমন করতেছো কেন? আবার টাকা চাইতেছে দিয়ে দাও না, আমি নাই টাকা পয়সা।
দাঁড় চাইতেছে?
ধার চাইবো কেন? বিয়ের সময় কি কইছিল মনে নাই?
কি কইছিল?
তোমার কি ব্রেনে সমস্যা আছে নাকি স্মৃতিশক্তি কম, মনে থাকে না কিছু?
ওই কি কইছিল না আব্বা বিয়ের সময় মনে নেই তো?
হ্যাঁ রে মিয়া, আমি একটা জিনিস বুঝলাম না, এই বিদেশে থাইকা কি তোমার ব্রেন ট্রেন শর্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, প্রতি মাসে বিশ হাজার করে টাকা আমারে দিবা। তুমি দুই বছর ছিল না, এই দুই বছরে চার লক্ষ আশি হাজার টাকা হয়েছে, টাকাটা দাও, আমার একটু কাজ আছে। তোমরা তারপরে
ওই হ্যাঁ বিয়ে দিছেন দেখে বিশ হাজার করে মাসে দিতে হবে।
তাই তো দিতেছে সবাই।
যান আপনার মাইয়ারা রেখে দেন, আপনার মাইয়ারা রেখে দেন।
হ্যাঁ, আমার মাইয়া যেদিন বিয়া করছিল না, ঠিক কলেমা পড়ার আগ মুহূর্তে যেই রকম ছিল ঠিক ওই রকম দাও।
তুমি কি কইতেছো এগুলো? মাথা মতো ঠিক আছে? শোনো, সবাই কিন্তু টাকা দিছে, এবার আমরা যদি না দেই না মান সম্মান থাকবে না।
আমি এক টাকা দিব না।
লাগে যে কি
কাপড় চোপড়
আর কি আছে?
আছে যেগুলি, এগুলি আপনার কাজে লাগবে না।
এটা
টাকা পয়সা
দাও, টাকা দাও, তাড়াতাড়ি দাও।
আমি তো আব্বা ওই চুক্তিতে ইচ্ছুক না। আপনার টাকা যদি প্রয়োজন হয় আপনার মাইয়া রেখে দেন।
রেখে দেবো মানে?
হ্যাঁ,
রেখে দেবো, কিন্তু যে যেরকম করছিল ওইরকম দাও।
কিরকম
কলমা পড়ার আগে যেরকম ছিল আমার মেয়েটা ওইরকম ফেরত দাও, নিয়ে যাবো।
মজা করেন।
মজা তো তুমি করতেছ আমার লগে।
এক টাকাও দিব না, এক টাকাও দিব না।
হ্যাঁ, কি কইছো তুমি?
কিছু না।
ওই তোমরা টাকা দাও নাকি? আরে
আব্বা
টাকা দেন নাকি?
গলায় ভাড়া দেয় নাই, প্রত্যেক মাসে বেতনটা যেদিন পাই ওই দিনই যায়, এমনি গলায় চাপ মারে।
দিছো কি জন্য?
এরপর আবার কয় না দিলে মাইয়াটা যেমন নিছো কলমা পড়ার আগে ঠিক ওরকম আমার ফ্রেশ মাইয়া দাও, ওখান তো আমার মেয়েটার বসকে এলেছে।
ফ্রেশ বানাই দিতেছি, লন
মানে কি করতে পেরেছিল?
ফ্রেশ বানাই দিছি।
ঠিকই কইছে, আপনি চেক করে নেন, একটু চেক করে নেন তাহলে বুঝবেন। আব্বা এটা তো ঠিকই কইছে।
কি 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 কইতেছো এগুলা?
বুঝলাম না কি কইতাছ আবল তাবল।
এদিকে আসো, এখানে দাঁড়া, ওই দুলাভাইয়ের মতো। আব্বা ফ্রেশ করে দিছি, চেক করে লন।
এই যে আব্বা নেন।
ফ্রেশ, একবার ফ্রেশ করে দিছি, চেক করে নেন, হাতে চেক করে নেন।
আর মজা করতেছ নাকি? হ্যাঁ
হ্যাঁ মজা করুন কি লিগা,
বুঝলাম না, গায়ে হাত তোলো কেন?
ফ্রেশ করে দিছি।
আপনি কি ওই যখন বিয়ে করছিলেন নিয়ত করছেন যে আমার যতটি মাইয়া হইব এতটি বিয়ে দিলে এটির বিয়ে দিয়ে হ্যাগোর কাছ থেকে টাকা নিয়ে আমি চলবো, এই চিন্তা ভাবনা করে রাখছেন?
তাইলে মাইয়া কি মানুষ করতে টাকা পয়সা খরচ হয় নাই?
আবার বাবা আপনার মাইয়ার তো এই যে দুই বছর আড়াই বছর ধরে এই যে দেখেন না কি সুন্দর লিপস্টিক মাখে, এই যে শাড়ি কিনতেছে, এই যে ব্যাগ কিনতেছে, খাইতেছে।
হ্যাঁ
ও বাবা প্রতি প্রতি মাসে কি করে জানো? চাইনিজ চাইনিজ খায়,
তো বিয়া করছো তুমি, দিব কে করিম মিয়া?
তিরিশ হাজার টাকা খরচ হয় চাইনিজে, এগুলির পিছনে যায় দশ পনেরো হাজার টাকা, এরপরে কাপড় চোপড়ের পিছনে যায় বিশ তিরিশ হাজার টাকা।
তো দিবা দিবা, হয়তো দিবা, তোমার বউকে আরেকজনে দিবনি,
হ্যাঁ হাঙ্গাও বইছি, আবার হাঙ্গার উপরে আবার টাঙ্গাও করবো না, এক টাকাও দিতাম না।
হয়তো করবা না।
মাইয়া রাখিয়ে দেন গা, তোর বাবার কাছে তাকিয়ে যা।
বিয়ার সময় কি এই কথা ছিল? জানি শুনে তো বিয়া করছিলেন।
এই যে আপা বাপের সাপোর্ট গাইেন না, জামাই সাপোর্ট গান, জামাই খাওয়ায় বাপে খাওয়ায় না এখন।
হুম
হ্যাঁ এটা ঠিক আছে, উনি যদি চায় যে ঠিক আছে জামাই আমারে এই আমি তো বয়স হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে, আমার মাসে কিছু কিছু করে দিয়ে আমি চলবো, এটা আপনি কইতে পারেন।
বিজ্ঞানের মতো মুখ কাছ থেকে
তা এখন কি করতেছেন?
পাওনাটা নিতেছি, পাওনাটা।
এক টাকা দিব না,
আমি একটা সিদ্ধান্ত নিছি।
এক টাকা দিব না, আপনি মামলা করেন গা।
আব্বা বিয়ার সময় ভালো করে কইয়া দিতাম না?
হ্যাঁ কয়ে দিব তো, খাইছেন তো হ্যাঁ, খায়া খায়া দেন না কেমন হয়েছে,
হুম আমার আব্বার করে আরো সুন্দর আছিলাম।
ওই খাওয়ানটি ফেরত দেন।
বুঝলাম না কিছু, শালা সকালে কার মুখ দেখে উঠলাম।
কার মুখ দেখে উঠছেন এই চিন্তা করে লাভ না, এক টাকাও পাইবেন না, এক টাকাও দিবে না তোমরা।
এই ভালো কথা কইছি এটা খারাপ। ওই তোর তো ফেরেশ করে দিয়ে দিছি, তাহলে আমার ওই যে খাউন্ডি খাইছস এই তিন চার বছরে খাউন্ডি দে, তোর বাপের টাকা দিছি, টাকা দিতে।
আব্বা দেখছো কেমন সংসারে তো ঝগড়া লাগিয়ে দিছে।
স্বর্ণ মন্ন ফিন্দে আইসিস নি?
এই কানেরটা খুল। আমার টাকা কেন?
এই মিয়া কি লাগাইছো মিয়া?
আমার টাকা কেন না?
দাঁড়ান না, ও কি এখানে ফেরত দিয়ে দিবা?
হ্যাঁ
দেখছেন এই যে চারজন মিলে একদম জায়গার উপরে ফেরত দিয়ে দিব।
আমিও দেখবো।
আর এই দজভঙ্গা মাইয়াকে বিয়ে করতো না।
যে টাকা খাওয়া খাইছো আর খাওয়ার আশা করো না, আমাকে সংসার ভাঙ্গো না আব্বা।
যাও শোনা, তোমার আব্বার কাছে যাও, নিতাম না তো।
তাহলে আসি আব্বা, দোয়া রাখিয়েন, নতুন নতুন বিয়া করবো তো দাওয়াত দিব না।
যা সবাই যার যার বাড়িতে যা।
আমি যাও চল।
যাবা এই ব্যাপারটা আমি ভাইবা দেখুন, যা
কই যাইবা?
এই যে বাইবা দেন আর যাইবা দেন, এ পর্যন্ত যা টাকা আনছেন ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ
না আব্বার কাছে টাকা নেই আব্বা। ওই আব্বা কয় টাকা আছে দিয়ে দাও।
নিম না তোরে
যা তোরা যা।
কোনো যাইব না।
দিয়ে দিব না।
এই বাইনা থাকলে তো আমাকে ব্রেনই খুলতো না, চোখও খুলতো না।
টাকা টাকা যা নিছেন নিছেন, আর ভুল করে আমার কাছে এই ব্যাপারে টাকা টুকা চাই না,
আচ্ছা চাইব না।
আমাকে তো লস হয়েছে তাহলে।
সমস্যা নাই, সিস্টেম বুঝাই দিবেন কেমন আদায় করবা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে
যা তোমরা যাও।
পন্ডিত
ভাই, আসি। চলো।
অনেক চালাক।
ওই বেড়াইবে না।
বেড়াইলেও সমস্যা, টাকা চাইবেন ঠিক আছে, দেখ কি করবা।
এ তাড়াতাড়ি যা,
তুমি এতদিন পর আইছো বিদেশ থেকে,
শয়তানের বাচ্চা আমার একা কি বাবার টাকা তোর সোফা শোনা শুধুই দিন আমার টাকা দিয়ে লিপস্টিক মাখস খাস, ওখার মধ্যে চর্বি জমে গেছে খাইতে খাইতে, আবার বাপের সাপোর্ট কাছে।
যাওয়ার সময় দরজা লাগাই যাইস।
ওই কি দাঁত খাওয়াইবেন না? বয় এক সপ্তাহ বেড়ায় তারপরে বাড়ির যাব। তোর বাপ কি যাউরে, তোর বাপের থেকে যাউরে বেশি আমি।
এক সপ্তাহ বেড়াই বাজার ঘাট করবে না?
হ্যাঁ তোর বাপে কি ভালো লাগে?
বাজার ঘাট করবে না? না, নতুন মানে আইসো বিদেশ থেকে অনেকদিন পর,
অসুবিধা নেই, তোর বন্ধু কাইটে রাইন দেয় করে খাবো, অসুবিধা নেই। আসেনি মন্দের মধ্যে গোস্ত কিচ্ছুই তো না, আর দিসব কি করছস? টাকা পয়সা লিপস্টিক পার্লার এগুলি করছিস?
কি করবো আর?
লাগাইলি দুই বছর দেখি না, একটা জালটা উঠাইলি।
কি?